যোহন রচিত মঙ্গল সমাচার। কাফারনাম নগরের সমাজগৃহে যিশু যখন বললেন যে আমার মাংস খায় ও আমার রক্ত পান করে সে শাশ্বত জীবন পেয়ে গেছে, তখন শিষ্যদের মধ্যে অনেকে এই কথা শুনে বলে উঠল, এ কথা অসহ্য, এতে কেই বা কান দেয়? শিষ্যেরা এই যে নিয়ে নানা কথা বলাবলি করছে তা মনে মনে বুঝতে পেরে যিশু তাদের বললেন, কি এ কথা তোমাদের বিশ্বাস টলিয়ে দিল নাকি? বেশ, ধরো তোমরা দেখলে মানবপুত্র আগে যেখানে ছিল সেখানেই আবার উঠে যাচ্ছে, তখন তোমরা কি মনে করবে? শোনো, আত্মিক শক্তিই জীবন সঞ্চারী শক্তি, নিচ্ছক মাংস মজ্জার শক্তি সে তো কোনো কাজেরই নয়। আমি যেসব কথা তোমাদের বললাম সেসব কথা তো আত্মিক শক্তি, সেসব কথা তো জীবন। অথচ তোমাদের মধ্যে এমন কয়েকজন রয়েছে যাদের মনে বিশ্বাস নেই। কারা বিশ্বাস করে না আর কে তাকে শত্রুর হাতে তুলে দেবে? যিশু অবশ্য গোড়া থেকেই সে কথা জানতেন। তিনি আরও বললেন, আমি সেই জন্যে তোমাদের বলেছি, পিতা আসার প্রেরণা না দিলেই কেউ আমার কাছে আসতেই পারে না। এরপরে শিষ্যদের মধ্যে অনেকে নিজেদের পুরানো জীবনে ফিরে গেল। তারা যিশুর সঙ্গে কোথাও যাওয়া বন্ধ করে দিল। তাই যিশু সেই বারো জনকে বলল, কি তোমরাও কি চলে যেতে চাও? সিমন পিতর উত্তর দিলেন, আমরা আর কার কাছেই বা যাব প্রভু? শাশ্বত জীবনের বাণী তো আপনার কাছেই রয়েছে। আর আমরা যে বিশ্বাস করি, আমরা যে জানি আপনি পরমেশ্বরের সেই পবিত্রজন। এই হল প্রভু যিশুর মঙ্গল সমাচার। আমার প্রিয়জনেরা, গত কয়েক রবিবারেই আমরা শুনছি যে যিশু তিনি বলছেন তিনি সেই স্বর্গ রাজ্য, স্বর্গ থেকে নেমে আসা জীবনদায়ী খাদ্য। আজকেও আমাদের সেই কথাই বলছেন। আর আজকে সেই মঙ্গল সমাচারের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে আহ্বান জানাচ্ছেন, আমরা যেন একটা সিদ্ধান্ত গ্রহণ করি, যিশুকে বিশ্বাস করব না অন্য কিছুকে বিশ্বাস করব। আমরা শাস্ত্রপাঠে একথাও শুনেছি, যিশু হচ্ছেন সেই ঈশ্বর পুত্র, আর যদি যদি আমাদের বিশ্বাস করতে হয় সেই ঈশ্বর পুত্রকে বিশ্বাস করতে হবে এবং তার রক্ত এবং মাংস তিনি আমাদের খাবার জন্য যে আহ্বান করছেন সেই রক্ত মাংসকে আমাদের গ্রহণ করতে হবে, যেটা আমরা খ্রিস্টযাগের মধ্য দিয়ে খ্রিস্টপ্রসাদ হিসেবে আমরা গ্রহণ করে থাকি। সেটা আমাদের প্রত্যেকের জন্যে আধ্যাত্মিক খাদ্য। তাই যিশু যে বলছেন আমি সেই জীবনদায়ী রুটি, এটা বাস্তব কথা এবং সত্য কথা। তবে তার কথাতে অনেক শিষ্যেরাই যাকে তারা অনুসরণ করছিলেন, তারা যিশুকে অসহ্য বলে তারা যিশুকে ত্যাগ করলেন। তখন তিনি সেই বারো জনকে প্রশ্ন করলেন, তোমরাও কি ছেড়ে চলে যেতে চাও? তখন পিতর উত্তর দিলেন যে আমরা কোথায় আর যাব, আপনাকে ছেড়ে আমরা আর কোথাও যেতে পারছি না। আপনি হচ্ছেন সেই ঈশ্বর পুত্র, সেই জীবন। তাই তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তাকে তারা আজীবন যিশুকে অনুসরণ করবেন, তার প্রতি বিশ্বাস স্থাপন করবেন। তাই সেই পিতরকে যেমনটি জিজ্ঞাসা করেছিলেন, আর সেটা ছিল ব্যক্তিগত উত্তর, আমাদেরকেও সেই একই উত্তর, একই প্রশ্ন করা হচ্ছে, আমাদেরকে উত্তর দিতে হবে। আমরা কি যিশুর প্রতি বিশ্বাস রেখে তার জন্ম, মৃত্যু এবং পুনরুত্থানে বিশ্বাস করে আমরা কি জীবন অতিবাহিত করব? এবং প্রভু যীশু খ্রিস্টের দেহ রক্ত আমরা খ্রিস্টরূপে, খ্রিস্টপ্রসাদ রূপে গ্রহণ করব? আমাদের মধ্যে যদি কখনো সন্দেহ থাকে থাকে আমরা একটা কথা চিন্তা করব, সাধু থমাস তিনিও যিশুকে অবিশ্বাস করেছিলেন, তার সন্দেহ হয়েছিল।
যখন তার শিষ্যেরা বলেছিলেন পুনরুত্থানের পরে যিশুকে দেখেছেন, সাধু থমাস বলেছিলেন, আমি যিশুকে স্পর্শ না করে বিশ্বাস করব না। তবে যখন যিশুর সংস্পর্শে এসেছিলেন, তিনি বলেছিলেন, প্রভু আমার, ঈশ্বর আমার। তার বিশ্বাস প্রকাশ করেছিলেন, আর সেটা ছিল সম্পূর্ণ বিশ্বাস। তাই আমাদের জীবনে যখন সেই সন্দেহ জাগে, আমরা যদি সেই ঈশ্বরের সংস্পর্শে আসি, প্রভু যিশুর সংস্পর্শে আসি এবং তার উপরে আমাদের সন্দেহকে উৎসর্গ করি, তিনি আমাদের সেই সন্দেহ ঘুচিয়ে দিয়ে আমাদেরকে আবার গ্রহণ করে নেবেন এবং বিশ্বাস করার জন্য আমাদের সাহস যোগাবেন এবং শক্তি যোগাবেন। তবে আমরা এখন বর্তমানে আমরা এমন একটা জায়গায় আছি, ক্রস রোডে, আমরা কি সিদ্ধান্ত নেব আমরা অনেক সময় সেটাকে ভেবে পাই না। তাই প্রভু যিশু আমাদের প্রতিনিয়ত তার বাণীর মধ্য দিয়ে, তার কর্মের মধ্য দিয়ে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, আমরা যেন বিশ্বাস করি, আমরা যেন কনফিউশন না হয়ে যাই। তাই আমাদের চয়েস করতে হবে, আমাদের কমিটমেন্ট করতে হবে, নিজেদেরকে উৎসর্গ করতে হবে সেই বিশ্বাসের প্রতি। তা আজকে এটা আমাদের কাছে সেই সাধু পিতরের মতো একই প্রশ্ন তিনি করছেন, তোমরা আমাকে ছেড়ে চলে যেতে চাও না আমার সাথে থাকতে চাও? তো আজকেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা প্রভু যিশুর সঙ্গে থাকব। তিনি হচ্ছেন সেই জীবনদায়ী রুটি, তিনি হচ্ছেন আমাদের জীবন, তিনি সেই স্বর্গরাজ্যে আমাদের নিয়ে যেতে পারেন। তাই তার প্রতি আমাদের কমিটমেন্ট করতে হবে। তার প্রতি কমিটমেন্ট করা মানে হচ্ছে ঈশ্বরের প্রতি আমাদের কমিটমেন্ট, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস। তাই আসুন আমরা খ্রিস্টান হিসাবে এবং আমরা প্রত্যেকেই যারা যিশুকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি এবং বিশ্বাস করি, তারা প্রত্যেকেই আমরা যিশুকে সম্পূর্ণরূপে হৃদয়, মন, প্রাণ সব কিছু দিয়ে আমরা তাকে গ্রহণ করে নিয়ে তার সাথে চলি, তার সঙ্গে চলি। তিনি আমাদের সেই স্বর্গরাজ্যের পথে স্বর্গরাজ্যে আমাদের নিয়ে যাবেন।